Hey friends, this is mdm and presented by gameplay videos. তো আজকে আমরা খেলবো scary teacher 3D। ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। So let's start. ওকে, তো আমাদের গেম এখানে স্টার্ট হয়ে গেছে। Miss T is the most cruel and evil teacher of school. ভাই, সে একজন খুবই বদমেজাজি একজন টিচার তাদের স্কুলের এবং শয়তান। সে প্রত্যেকটি স্টুডেন্টকে ভাই পানিশমেন্ট দেয় অকারণে। তো এখানে আমরা একটা ক্যারেক্টার সেজে তাকে হ্যারাসমেন্ট করব ভাই, দেখা যাক, খুবই মজা হবে। তো এখানে টিচারের daily life start হলো।
Oh, what a pleasant day it is.
সে নিউজ পেপার নিল তার বাসার সামনে থেকে। ওকে, তো আমরা এখানে একটা ক্যারেক্টার সেজে তাকে বিরক্ত করব। দেখা যাক আমরা কিভাবে তাকে বিরক্ত করি। তো এখানে আমাদের টেক্সট উঠছে, আমাদেরকে মাউস ট্র্যাপ ব্যবহার করতে হবে। ওকে, তো এখানে আমাদেরকে কিছু একটা পাবো হয়তো সম্ভবত। ওকে, তো এটা হচ্ছে আমাদের মাউস ট্র্যাপ। এটা দিয়ে হয়তো আমরা সম্ভবত ওকে মজা দেখাবো, তাই তো মনে হচ্ছে ভাই। এটা আমরা এখানে টেবিলে রেখে দেবো। ওকে, আমাদেরকে নিউজ পেপার দিয়ে এটাকে ঢেকে দিতে হবে। এরপর আমাদেরকে বাইরে সম্ভবত পালিয়ে থাকতে হবে। এখন আমরা দেখব ও এখানে আসবে, এরপর হয়তো নিউজ পেপারে হাত দেওয়া মাত্র ভাই ওর হাতে ট্র্যাপটা আটকে যাবে।
Today is the day I make the front cover of the paper.
okay ভাই, ও চলে আসছে।
I mean, who else could it be?
এখন নিউজ পেপার ভাই
Ah, my head!
ওর হাতের কি অবস্থা ভাই, ওর সাথে এটা তো হওয়াই ছিল, স্টুডেন্টদের বিরক্ত করে।
My head! Oh, it hurts so bad.
তো আমাদের এটা প্রথম লেভেল ছিল। এরপরে আমাদেরকে ওর খাবারের মধ্যে কিছু একটা মিশিয়ে দিতে হবে, লবণ। ওকে, দেখা যাক ভাই খাবারে আমরা কিভাবে লবণ মিশাই।
I'm definitely the best chef in the world.
ও খুব আনন্দের সাথে ভাই গান গাচ্ছে আর খাবার নিয়ে। খাবার কি খাবে না নাকি আমাদের জন্য রেখে চলে যাবে? ভাই ওর কি দরকার ছিল এটা রেখে আবার বাইরে যাওয়ার? এখন আমাদেরকে ওর খাবারের মধ্যে লবণ মেশাতে হবে। ওকে, এখানে আমাদেরকে লক পিক নিতে বলছে। ওকে, এটা আমাদের তালা ভাঙার জন্য। ভাই ও তালা লাগিয়ে রেখে দিয়েছে বাসার মধ্যে। এখন আমাদেরকে লবণটাকে ওর খাবারের মধ্যে মিশিয়ে দিতে হবে। ভাই লবণ দিয়ে দিছে ওর খাবারে। এখন আমরা আবারও পালিয়ে বাইরে অপেক্ষা করব, দেখব কখন ও আসবে, ওর খাবারটা খাবে। ওকে ভাই চলে আসছে। ভাই তোর আজকে কি অবস্থা হইব, থাম খাইস না। দেখি ভাই ওর কি রিয়েকশনটা দেয় খাবারের পরে।
Yummy, yummy, yummy.
ভাই ওটাকে মিক্সড করলো ভালোভাবে। ও ভাই ওর ভাই বমি করে দিছে এক তো।
It tastes so bad.
ভাই লেভেল 3-তে তো ভাই কি হবে, ও একটা টিভি শো দেখবে। ওকে, তো আমাদের ওর টিভিটাকে ভাঙতে হবে। ওর ফেভারিট শো দেখে টিভির মধ্যে। আচ্ছা
<laughs> This will always be my favorite show.
ভাই এ teacher আবার টিভি show দেখে হাততালিও দেয়, স্কুলের স্টুডেন্টদেরকেও পানিশ করে আর বাসার মধ্যে হাততালি দেয় টিভি শো দেখে। তো এখন আমাদেরকে ওর টিভিটাকে ভাঙতে হবে। ভাই এটা কি হলো ওর সাথে? ভাই ডান্স করতেছে।
What's happening?
ওকে, তো এখন আমরা বাসার মধ্যে যাব। আমাদের স্টার কি কাজের, ওকে নিয়ে নেই।
What's going on?
এই স্টারগুলো আমাদের ব্রেক, ও টিভি ভাঙতে হবে। আমাদের এখানে টেক্সট উঠছে। তো এই স্টারটা দিয়ে আমরা ক্রোবার নিতে পারবো। ও আচ্ছা, ও টিভি ভাঙার জন্য আমাদেরকে ক্রোবারেরও তো প্রয়োজন। তো আমাদের ওই স্টারগুলো আমরা ইউজ করে শর্টকাটে ওর ক্রোবারটা পেয়ে যাব। ভাই বাসার মধ্যে ট্র্যাপ দিয়ে রাখছে শয়তানে, ইভিল নানের মতো। ওকে, তো এখন ও উপরের ফ্লোরে গিয়েছে। এখন আমাদের ওর টিভি রুমটা খুঁজতে হবে। তো এটা হচ্ছে স্টাডি রুম। তো এই রুমে আমাদের কোনো কাজ নেই এখানে ভাই। ওকে, তো আমরা স্টারটাকে ব্যবহার করে ক্রোবারটাকে খুব সহজে পেয়ে গেলাম। এখন আমাদেরকে ওর টিভির রুমটাকে খুঁজে ওর টিভিটাকে ভাঙতে হবে। ওকে ভাই, এই যে টিভির রুম, ওকে ভাই টিভির মধ্যে ও শোটাকে চালু করে চলে গেছে, গান বাজনা দেখে। তো এখন আমাদেরকে আবারও বাইরে গিয়ে অপেক্ষা করতে হবে, দেখতে হবে ও কখন ওর রুমের মধ্যে যায়। আর ভাই ওর রিয়াকশনটা খালি দেখবো আমরা, ভাঙা টিভি দেখে কি রিয়াকশনটা দেয়। ও উপর থেকে নিচে আসছে। ওকে ভাই নিচে আসলো না, ও সাইডের সিঁড়িটা দিয়ে নিচে নামবে। ভাই কি রিয়াকশনটা দেয় আমাদের দেখার অপেক্ষা। আমাদের এখানে সাইডে একটি স্ক্রিনে ওকে দেখাচ্ছে ভালোভাবে। তো এখান থেকে আমরা দেখতে পাচ্ছি ওর রুমের মধ্যে গেল। ভাই ওর টিভি এখনো কি দেখে নেয় নাকি ভাঙা? ওকে ওকে ফুল ভাই ভাঙা টিভি দেখছে ভাই, কান্না করতেছে।
No! What happened to my TV? My favorite show was about to start.
তো আজকের ভিডিওটা এতটুকুই। পরবর্তী পার্ট চাইলে কমেন্ট করো।